প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, খুলনা রূপসা পাইকারি মাছের বাজার থেকে আজকে আপনাদের মাছের দাম জানিয়ে দিব। এবং দর্শক, বাজারে কিন্তু আজকে সাগরের মাছ যথেষ্ট পরিমাণে আছে, যেটা চিটাগং থেকে আসে, কক্সবাজার থেকে। এবং দর্শক, দেশি বিশেষ করে নদীর মাছ, পুকুরের মাছ, মিঠা পানির মাছ, ঘেরের মাছ, এই মাছগুলো কিন্তু একদমই কম। তারপরেও কিন্তু বাজারে অত বেশি অস্থিরতা নেই, আগের দামেই মাছ বিক্রি হচ্ছে। তো আপনারা সাথেই থাকবেন, আপনাদের মাছের দামটা জানিয়ে দিব। এবং দর্শক, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক, আপনাদের বাজারে কত দাম মাছের সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, খুলনা নিউ মার্কেটে সেখানেও আমি একটা প্রতিবেদন করেছি, তো আপনারা সেই ভিডিওটাও চাইলে আপনারা দেখে আসতে পারেন। নিউ মার্কেটেও খুব ভালো ভালো মাছ পাওয়া যায় সেখানে। এবং দর্শক, আমার এই কৃষি চ্যানেলে আপনারা কৃষি পণ্য সব কিছু পেয়ে যাবেন। আমি দাম জানিয়ে দেই, আপডেট জানিয়ে দেই।
720। এ কয় কেজি হবে? 5 কেজি ওজন। দর্শক, 720 টাকা কেজি। দাম তো এখানে কম আছে।
তিনটা আছে 14 কেজি, তিন। ও ভাই 700 টাকা, 700
700 টাকা কেজি।
কেজি। এ ভাই 660 টাকা পাকা দাম হচ্ছে, এরপর দাম আছে আপনার?
ভাই কিভাবে সম্ভব?
আলহামদুলিল্লাহ। এ মাসুম আমার বক্তব্য নিয়ে একটু।
কি সাগরের ইলিশ নাকি ভাই?
লোকাল ইলিশ পাথরঘাটা,
কোন জায়গার ভাই?
পাথরঘাটা, চরদোয়ানি পাথরঘাটার লোকাল বরিশালের ইলিশ, বরিশালের ইলিশ বলে যেটাকে।
ও ও আচ্ছা আচ্ছা, চরদোয়ানি পাথরঘাটা বরিশালের ইলিশ বলে যেটা। দর্শক,
700 টাকা কেজি, 700 টাকা। বর্তমানে মাছের দাম কম।
700 টাকা কেজি। এই একটাই কত কেজি, কতটুকু হবে ভাই?
একটা 400 গ্রাম, 350 গ্রাম।
350 গ্রাম থেকে 400 গ্রাম হবে। আপনারা কি 1-2 কেজিও বিক্রি করেন?
হ্যাঁ, পাইকার চাইলে দিব, সমস্যা নাই,
ও আচ্ছা, সেই ক্ষেত্রে একটু দাম বেশি, একই দাম।
বেশি না, একই দাম, সমস্যা নাই।
দর্শক, আপনারা যদি 1-2 কেজিও নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এই রূপসা পাইকারি মাছের বাজার থেকে আপনারা কিন্তু 1-2 কেজিও কিনে নিয়ে যেতে পারেন খাওয়ার জন্য, এবং কম দামে।
560 টাকা, 560, 560, 560 টাকা, 560, 560, 560, 560, 550,
কেউ নিচ্ছে না। 550 টাকায় বিক্রি হয়ে গেল আজকে বাজারে। দর্শক মাছ কম, কিন্তু দাম কিন্তু কম আছে, বেশি না।
450, 460, 460, 460, 460, 460, 460 টাকা,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এইগুলো কত করে যাইতে পারে ভাই?
700, 750,
470,
700, 750, 800 টাকা না?
470, 10 টাকা স্যার, 470।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
70 টাকা, 70, 70, 75 যে কবে সে পাবে, 75 কইলেই পাবে।
75 টাকা কেজি।
কেজি ভাই, কেজি।
কি মাছ ভাই?
এই ভাই, এই ছুরি মাছ, এই মাছ, এই মাছ, এই মাছ,
ছুরি মাছ না?
এই মাছ। এই ছুরি ভরে দিলে 70 টাকা, 70 হচ্ছে ভাই, 70 হচ্ছে, 70, 70।
পড়ে গেছে একটা। ও,
260, 200 টাকা। এই হলো 200 টাকা।
এটা কয় কেজি হইতে পারে? এটা
এটা আপনারা বাইরে 2.5 কেজি টেজি, 2.5 কেজি।
2.5 কেজি না? আর এইটা কত কেজি?
এটা হলো 260 টাকা কেজি। এই আপনার হলো 3 কেজির কাছে যাবে এই দুইটা।
এটা কি মাছ?
এটা হলো ব্লাড কাপ, ব্লাড কাপ।
ও, গ্ল্যাট কাপ না?
এক কয় 200 একদম 210 টাকা নিয়ে যান।
একদম
হ্যাঁ, 190 টাকা।
200 টাকা করে দেবেন, আর কোনো কথা কবেন না, আর কোনো কথা বলবেন না বাবা। চলে যাবো, এই কটা মাছই আছে, একটা মাছও খারাপ না।
সম্পূর্ণ মাছ তাজা দেয়,
ভোলা মাছের পেট নরমই হয় ভাই, ভোলা মাছের পেট নরমই হয় ভাই।
দে মাঝখানে দে ভাই, দে।
পরে বাসায় যে দাবড় খায় ভাই, এই মাছ যদি খারাপ হয় আপনার দাম
দাবর দিলে আমরা মাছ নিয়ে
200 টাকা কেজি ভোলা মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
250 টাকা রাখবো আপনার জন্য।
250।
জি, এটা ব্লাড কাপ।
বেশি। গিলাট কাপের তো দাম এত না ভাই।
দেবো।
মার্কেটে মাছ কম তো, এর জন্য বুঝছেন তাজা মাছটা কম,
হ্যাঁ, এটা ঠিক বলছেন।
বুঝছেন। এই ছাড়া না আর নাই তোমার 230, 40, 20 এরকম বিক্রি হয়, বুঝছেন। আপনারা একটা ব্লাড কাপ নিয়ে যান, ভালো হবে এটা। এ বাইরে একটা গ্ল্যাট কাপ দেন দি,
হ্যাঁ ভাই, দাম তো বেশি বলতেছেন।
90 টাকা, 90 টাকা লাগিয়ে দেবেন, যান। যান,
190 টাকা কেজি।
আরিফ ভাই কয়টা হয়েছে ভাই? নিছেন ভাই?
ওই যে ওইটা নিলাম,
আরে 2 কেজি 300।
2 কেজি 300 হয়েছে না?
2 কেজি 300, 190, 340 টাকা।
340 টাকা কেজি না?
হয় 16টাই কেজি মাছ।
16টাই কেজি পাবদা মাছ দর্শক, 340 টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত করে যাচ্ছে এগুলো?
এগুলো 130, 120।
120 আর 130। ছোট বড় দেখে দাম। এটা কত?
এটা হলো
95 করে দিচ্ছি আপনাদের।
কত?
খালি 70 টাকা। বউ
খালি 70 টাকা। এটার নাম কি?
বউ মাছ।
বউ মাছ না?
ও ছেলে খাতি হয়।
ও,
আর এই রন হলো 80 টাকা।
এটা 80 টাকা।
ওরা কি 80টা এত দাম করছে, বস্তার করবে বলছি।
আর ওইটা হলো 120 টাকা।
ওইটা কত?
ওইটা হলো খয়রা মাছ কয় 120।
120 না? আচ্ছা, এইটা 120 টাকা।
হ্যাঁ, কয় না কয় না,
খয়রা। মিনিমাম কয় কেজি বিক্রি করেন?
মিনিমাম ওরা 2-1 কেজি পরিবেশ বুঝে, পরিবেশ।
2-1 কেজি বিক্রি করেন? ও আচ্ছা। দর্শক আপনারা কিন্তু 1-2 কেজিও কিনতে পারবেন। ভাই কই মাছ কত করে?
150 টাকা।
150 টাকা না? 150 টাকা কেজি কই মাছ।
আসো আসো,
আর টাকি মাছ ভাই
আমি বেরিয়ে আছি সামনে।
এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা 240 টাকা।
240। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বটফলি মাছ এগুলো কত করে বিক্রি করতেছেন?
ওগুলো বিক্রি করতেছি 320 টাকা কেজি।
320 টাকা কেজি। দর্শক বটফলি মাছ এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ
350 না? এ কয় কেজি হইতে পারে?
হ্যাঁ, 2.5 কেজি।
2.5 কেজি না? ঠিক আছে, ধন্যবাদ। রুই মাছ 2.5 কেজি 3 কেজি হবে, 350 টাকা কেজি। আজকে সকালে এরকম কুয়াশা পড়ছে খুলনাতে, তো আপনাদের জেলায় কিরকম কুয়াশা পড়ছে নাকি কমেন্ট করে জানাবেন। ভাই কত করে বিক্রি করতেছেন এটা?
170।
170। আচ্ছা, 170 বিক্রি করতেছে এই জায়গা এবং 165 বিক্রি করতেছে এই জায়গা। 65 আর 70।
আয় 65, আয় 65, আয় 65, আয় 65।
ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন?
120 টাকা।
ও 120। এটা কি ওই সাগরের ইলিশ? ঝাটকা সাগরের না?
সাগরে সাগরে সাগরে। হ্যাঁ, এই চন্দনা, চন্দনা।
চন্দনার। ও আচ্ছা, 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
30।
হ্যাঁ, কুড়ি কুড়ি কুড়ি।
কত করে? 120। আর এইটা কত করে?
এবারে 200।
200 টাকা কেজি না? ঠিক আছে, ধন্যবাদ।
এটা বোতল মাছ।
বোতল মাছ? ও আচ্ছা, কিন্তু অনেকেই আবার যে ওই টুন ফিশ বলে।
হ্যাঁ,
টুন ফিশ?
ওটা আলাদা।
ও টুন ফিশ আলাদা না? আচ্ছা ঠিক আছে। ভাই কত করে বিক্রি হচ্ছে ইলিশ?
এইগুলো এই 1200, 1300, 1400, 1500 বিভিন্ন দাম।
হ্যাঁ, আর এইটা
কেজি আলা মাছ হলো 2200, 2300।
2200-2300 টাকা কেজি, 1 কেজি ওজন। আর এইটা কত কেজি ওজন?
এটা হলো 600 গ্রাম সাইজ,
ও 600 গ্রাম ওজন না?
1400।
1400 টাকা।
আর 1 কেজি 600 গ্রাম বেশি,
1 কেজি 600 গ্রাম 3200।
3200 কেজি।
সেটা আবার কেমন, কোন কোন জায়গার মাছ এত দাম?
এক কেজি, একটা ওজন হচ্ছে 1 কেজি 600।
ও 1 কেজি 600। আচ্ছা আচ্ছা, 800 850 টাকা কেজি রূপচাঁদা।